নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখো, কালকের অলরেডি তোমরা ভাববে হয়তো বৌদি ঘরে এত দেরি করে লেটে আগুন দিচ্ছে, কারণ আমাদের সকাল সকাল মুড়ি মিলে আগুন দেওয়া হয়। কালকের ঝড় বৃষ্টি হয়েছে মানে সন্ধ্যার দিকে প্রচুর হারে।
কি করে বাবা, কি করে বাবা,
দেখো মিলটাকে কতটা ঝড় বৃষ্টি এসে এত ঝড় হয়েছে, অপরিষ্কার করে দিয়ে চলে গেছে। ওপারে তো যেখানে আমরা মুড়ি ভাজি সেইখানটা বৃষ্টির ঝাপটা দিয়ে চলে গেছে। তা চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে এখন একটু বেলা হয়ে গেছে, আটটা সাড়ে আটটা বেজে গেছে, এখনই আগুন দেয়া হচ্ছে।
এই দেখ।
আমাদের কিছু মোটা চালের মুড়ির অর্ডার রয়েছে, সেটা দিতে হবে। তা দেখো তোমার দাদা ভাই আগুন দিচ্ছে, আমি তো মিলটাকে পরিষ্কার করবো। দেখো মিলটাকে কতটা মানে একদম ঝড় এসে মানে নিচে তো নোংরা যতটা যে পাতা সব ফেলে দিয়ে চলে গেছে। আর তোমাদের দাদা ভাই আগুন দিয়েছে। আর এক জায়গায় ক্যামেরাটা দেখে
তো এখন আমরা মিলের আগুন দিয়ে দিয়েছি, কেন দেখতে দেখতে প্রায় বেলা সাড়ে আটটা বেজে গেছে। আর আগুনটা দিয়েছি, আগুনটা প্রচুর হারে জ্বলেও গিয়েছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো কতটাই আগুনটা জ্বলে গেছে। আমরা এবারে মিলটাকে এবারে পরিষ্কার করে নেব, কারণ কালকেরে অনেকটাই ঝড় হয়ে গেছে। ঝড় হয়ে যাওয়ার পর পাতা কুটি নুটি এইসবগুলো সম্পূর্ণ মিলে ভর্তি হয়ে গেছে। আমরা এবারে পরিষ্কার করে নেব। তোমার দেখতে পাচ্ছ তোমার দিদিভাই পুরো পরিষ্কারই করছে। আর সাথে সাথে আমাদের এই যে মেশিন, চতুর্দিকে প্লাস্টিক দেওয়া থাকতেও সত্ত্বেও তবুও কিছু গাছের পাতা এবং একটু হালকা করে ঝড় বৃষ্টির কারণে মিলে টেনে হালকা হালকা দু চার ফোঁটা জলও এসেছিলো। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ যে মিলের আগুনটা কতটা হয়েছে, আর এদিকে পরিষ্কারও হচ্ছে।
পাতা পুরো পুরো ভর্তি হয়ে গেছে,
এ তুই কোন বাড়িতে?
পাতা পড়ে তো ভর্তি হয়ে গেছে বন্ধুরা। আমাদের যে মুড়ির মিলের যে মেশিনটা দেখতে পাচ্ছ, দেখ এই দেখো এই দিকটা একদম বৃষ্টি পড়ে মানে খেকড়ে গিয়েছে, এতটা হচ্ছে কি বৃষ্টি পড়েছে, ওখানে বালিগুলো।
ওপারে বালিগুলো ও দেখতে পাচ্ছ একদম মানে জল এসে পড়ে তো ছিটকে ছিটকে চলে গেছে। আর মেশিনটাকে এখানেও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে, না হলে সব জায়গায় ধুলো প্রচুর হারে এসছে। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের ঝাড় দিয়ে পরিষ্কার করে দেখাবো। এতটা ঝড় বৃষ্টি হয়েছিল কালকে বন্ধুরা, আমরা যে মোটরটা তো ভালো করে চাপা দিয়ে দিয়েছিলাম, কেননা মোটরটা আমাদের যখন আমফানি ঝড় হয়েছিল তখন আমরা অবশ্য বুঝতে পারিনি যে অতটা ঝড় হবে, সেই কারণে আমাদের মোটরটার ভিতরে জল ঢুকে গিয়ে মোটরটা খারাপ হয়ে গেছিল। তখন তখন সারাসারি করতে অনেকটা সমস্যা হয়েছিল। তাই জন্য করে এখন যখন ঝড়ের সম্মুখীন হয় তখনই সুন্দর করে মোটরটাকে চাপা দিয়ে রাখা হয়। যেহেতু আমাদের মুড়ির মিলটা তো একদম ফাঁকার মধ্যে, আর সব দিকে তো তেরপল দিয়ে ঘেরা থাকে, তার জন্য করে ওগুলো সেফটির জন্য এখন রেখে দেওয়া হয়। যতগুলো মোটর রয়েছে সব মোটরগুলো সেফটি করে রেখে দেওয়া হয়। বালিগুলো এত হারে উড়েছে, সব জায়গায় উড়ে ভর্তি হয়ে গেছে। এটা ভালো করে বালিগুলো ঝাড় দিয়ে নিলাম, কেন মুড়ির চালগুলো বালি পড়বে তার জন্য ঝাড় দিয়ে নিলাম। আর অনেকটাই বেলা হয়ে গেছে, আজকের সকাল থেকে ইলেকট্রিক কারেন্ট ছিল না। কতগুলো পাতা নাতা এসে ফেলে দিয়ে চলে গেছে। আর কতগুলো বালিও কারি হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। বালি তো কয়েকদিনের মধ্যে মধ্যে অনেক কারি হয়ে যায়। আমি যে সন্ন্যাসী উতরে নিয়েছিলাম তার মধ্যে কাজ হয়েছিল, তখন বালিগুলো ফেলা হয়নি, কিন্তু বালিগুলো আজকের কাজ করে বালিগুলো ফেলে দেবো কালকের, অনেকটাই বালি হয়ে গেছে। আর হিটও অনেকটা উঠে গেছে, চাল খুব তাড়াতাড়ি ফেলে দেবো। যাই হোক, ঝাড়টা তো দিলাম, এবারে ড্যামের জলটা তো তৈরি করতে হবে। ড্যামের গা গুলো এতটা ঝড়ে বালিতে এতটাই ভর্তি করে দিয়ে গেছে, কি বলবো, ড্যামটা ধুলে যেন ভালো।
হাতে টানে সেই করতে লাগে। বড় ফুল না।
ড্যামটা গিয়ে বন্ধুরা ধুয়ে নিয়ে চলে আসলাম, কারণ ড্যামের গায়েতে এতটা বালি ভর্তি হয়ে গেছিল কি বলবো। আর এই ড্যামের মধ্যে জল রেখে দিয়েছি, এই ড্যামের মধ্যে ঢেলে দেবো। প্রচুর হারে সব জায়গায় ধুলো আর ধুলো। ফার্স্ট টাইম যেটা আমাদের কাজ, জলটা নিয়ে তৈরি করা, তারপরে চাল ফেলা। দেখো এখন জলটা তৈরি করছে, খুব বেশি জল তৈরি করবো না, অল্প করে তৈরি করবো, কেননা অনেকটা বেলা হয়ে গেছে আজকে। এবারে লবণটা দেবো ওতে। আর এখানে মুখটা কি হলো, লবণটা বন্ধুরা, লবণটাও এখানে চাপা দিয়ে দিয়েছি, কেননা ডেস্কিটা চাপা দিয়ে দেখতে পাচ্ছি অনেকটা জলও পড়েছিল এখান থেকে ঝড়ে, তাই জন্য লবণের বস্তাটাও আমরা চাপা দিয়ে দিয়েছিলাম। বেশ কি করে লবণটা নিয়ে গিয়ে একেবারে দিলে সুবিধা হবে। চলো আর লবণ দেবো না, এই পর্যন্ত জল থাকবে আর এই লবণটাই দেয়া থাকবে। আজ বন্ধুরা তোমাদেরকে দেখালাম ঝড়ের পরে আমরা মিলটাকে কেমন ভাবে পরিষ্কার করে আর কাজ করলাম। এবারে তো চাল ফেলবো বন্ধুরা, আর মোটা চালের কাজ করব। আমাদের বড় বড় ব্লগে মোটা চালের সরু চালের সমস্ত কাজ দেয়া রয়েছে, তোমরা ওখান থেকে দেখে নেবে। আর তোমার দাদাভাই এখন আগুন দিতে দিতে দেখা যাক কখন আগুন উঠে, তারপরে আমরা চাল ফেলবো। আজ ভিডিওটা এইখানে বন্ধুরা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।